কোয়েল পাখি রাখার জন্য কতটুকু তুষ দিতে হয় অথবা কাঠের গুঁড়া দিতে হয় অথবা বালি দিতে হয়, এই টেনশন কিন্তু আমরা যারা খামার করি অথবা করব এরকম চিন্তা কিন্তু মাথায় থাকেই। কোয়েল পাখির একটা কথা চিন্তা করুন তো, যে কতটুকু তুষ দিতে হবে, অর্থাৎ লিটার, আমরা যেটা বলি লিটার, তুষ বলেন অথবা বালি বলেন কিংবা কাঠের গুঁড়া, যে কোনো একটা। আমরা যারা ফ্লোরে অর্থাৎ লিটার পদ্ধতিতে পাখি পালন করি অথবা করব ভাবছি তাদের জন্য বলি। আমরা যারা হয়তো রাখার চিন্তা করতেছি যে 1 ইঞ্চি পরিমাণ কি দিলে ভালো হবে, না হাফ ইঞ্চি দিলে ভালো হবে, অথবা 2 ইঞ্চি দিলে ভালো হবে, কি পরিমাণ রাখলে ভালো হবে। আসলে আমি যেটা দেখেছি সেটা হলো, যেটা আমি বারবার এখনো দেখি, এরকম রাখার কোনো নিয়ম নাই যে না 1 ইঞ্চি পরিমাণ রাখতে হবে, 2 ইঞ্চি পরিমাণ রাখতে হবে অথবা হাফ ইঞ্চি পরিমাণ রাখতে হবে। আমি একটা রুমের মধ্যে কি পরিমাণ পাখি রাখছি সেটার উপর তুষের পরিমাণটা নির্ভর করবে। আমি যদি তুষ বেশি পরিমাণে দিয়ে রাখি সেক্ষেত্রে যে ভালো কোনো সুফল আসবে এমন না, অথবা একবারে যদি আমি কম পরিমাণে দিয়ে রাখি সেক্ষেত্রেও যে একবারে খুব ভালো কোনো সুফল আসবে সেরকমও না। অর্থাৎ কিভাবে তাহলে আমরা দেব? যখন আমরা তুষ দেব, ধরেন একটা ঘরের ভিতরে আমি তুষ দিয়েছি, 500 পাখি রাখছি, 500 পাখির জন্য কি পরিমাণ তুষ দিলে ভালো হবে? অর্থাৎ লিটার যদি ভিজে যায়, অর্থাৎ তুষটা যদি ভিজা ভিজা হয়, স্যাঁতস্যাঁতা হয়, সেক্ষেত্রে কিন্তু তুষ যদি বেশি দেন সেক্ষেত্রে দেখা যাবে আরো গ্যাসটা বেশি হবে। তুষ যদি কম দেন গ্যাসটা কম হবে, বাট ভিজাটা বেশি হবে। তুষ বেশি দিয়ে অথবা কম দিয়ে এটা কোনো সুফল বয়ে আনবে না। কিন্তু আমাদের একটা জিনিস বারবার লক্ষ্য রাখতে হবে যে ওই লিটারগুলো যেন ভিজে না যায়, অর্থাৎ যেন স্যাঁতসেঁতা না হয়, যেন ভিজা ভিজা না হয়, কোনো গ্যাস না হয়। গ্যাস হলে দেখা যায় কি, ওই গ্যাসগুলো যখন পাখিরা নিঃশ্বাসের সাথে নিয়ে নেয় তখন কিন্তু পাখিদের ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকে, পাখিরা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আপনি কিভাবে বুঝবেন যে একটা খামারে গ্যাস হয়েছে? যখন আপনি খামারটাতে আসবেন, আসার সাথে নাকের সাথে দেখা যাবে যে একটা ঝাঁঝালো, চোখে একটা ঝাঁঝালো ভাব চলে যাচ্ছে, তখনই কিন্তু বোঝা যায় যে পাখির ঘরে গ্যাস হয়েছে, অর্থাৎ এই ঘরটাতে গ্যাস হয়েছে, গ্যাসটা কিভাবে আবার পাস করা যাবে। আপনি তখন একটা ওই ঘরের ভিতর যদি একটা ফ্যান লাগে যদি বাইরের দিক করে দেন, সেক্ষেত্রে কিন্তু ওই গ্যাসগুলো বাইরে চলে যাবে এবং এই ঘরটাতে আপনার এই খামারটাতে গ্যাস হবে না। এবং আবার আরেকটা কাজ করতে পারেন, যে এটা বেশি হয় গরমের দিনে, আপনি গরমের দিনে একটা অথবা দুটো যদি অ্যাডজাস্ট ফ্যানগুলো লাগিয়ে দেন, অর্থাৎ এই ফ্যানের মাধ্যমে কিন্তু, অ্যাডজাস্ট ফ্যানের মাধ্যমেও কিন্তু দেখা যায় যে বাইরে বাতাসগুলো বাইরে হয়ে যাবে, অর্থাৎ গ্যাসগুলো বাইরে হয়ে যাবে, আপনার ঘরটা খুব ভালো থাকবে। সেক্ষেত্রে এই লিটারগুলো বেশি ভিজবে না, লিটারগুলো ভিজবে না, শুকনা থাকবে। সবসময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যেন আপনার এই ঘরটাতে অর্থাৎ এই খামারটাতে যে লিটারগুলো আছে লিটারগুলো যেন শুকনা থাকে। সেক্ষেত্রে আপনি 1 ইঞ্চিও ব্যবহার করতে পারেন তুষ, অথবা হাফ ইঞ্চিও ব্যবহার করতে পারেন, 2 ইঞ্চি 1.5 ইঞ্চি ব্যবহার করার কোনো দরকার নাই। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন তো, যখন আমরা মাচাং পদ্ধতি অর্থাৎ আমরা যখন খাঁচায় এই পাখিগুলো রাখি তখন কি ওখানে কোনো তুষ দেওয়া থাকে? তুষ না দিলেও কিন্তু ডিম আসে। ডিম পাড়তে কি কোনো সমস্যা হয়? কোনো কিন্তু সমস্যা হয় না। কিন্তু আমরা হয়তো অনেক সময় ভাবি যে হয়তো তুষ বেশি দিলেই আমাদের পাখিগুলো ভালো থাকবে, এমন না। অর্থাৎ আপনি জায়গা যদি কম, মানে অল্প অল্প জায়গা হয়, বেশি পরিমাণে পাখি রাখেন, সেক্ষেত্রে পাখিরা একটু ঘন ঘন থাকবে, সেক্ষেত্রে একটু দেখা যাবে এরা যে পায়খানাগুলো করবে, বিষটাগুলো পড়বে, এই বিষটা তো ভিজে হয়, সাথে সাথে শুকে যায় না বাতাসের সাথে, অর্থাৎ তখন কিন্তু এই লিটারগুলো ভিজে থাকে। আমরা অবশ্যই পরিমাপ অনুসারে, যে পরিমাপ অনুসারে অন্য ভিডিওগুলো আমি দিয়েছি যে 100 পাখির জন্য কতটুকু জায়গা লাগে, প্রয়োজনে এই ভিডিওটা দেখেন যে কতটুকু জায়গা লাগে। অর্থাৎ আপনি যদি পরিমাণ মতো এই পাখিগুলো রাখে দেন ওই শেডটাতে, তাহলে কিন্তু এই লিটারগুলো বারবার ভিজে উঠবে না, পাখিগুলো সুস্থ থাকবে, ঠান্ডা লাগার বেশি ভয় থাকবে না। অর্থাৎ আমরা এটা নিয়ে বিচলিত হব না যে কতটুকু তুষ দেবো অথবা কাঠের গুঁড়া দেবো, বালি দেবো, এটা নিয়ে আমাদের কোনো তেমনটা চিন্তা করার দরকার নেই। আর যারা আমরা অনেকজনই হয়তো ভাবি যে কোয়েল পাখিকে শুধু খালি ধানের তুষ দিয়েই রাখতে হয়, এমন না, কিন্তু আপনি কাঠের গুঁড়াও ব্যবহার করতে পারবেন লিটারে, অথবা আপনি বালিও, শুকনা বালিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। অর্থাৎ পাখি রাখার জন্য বালিতে যদি রাখেন পাখি ভালো থাকবে, এটা আপনি চোখ বন্ধ করে চিন্তা করুন যে কোনো সমস্যা হবে না। কারণ আমি বারবার পরীক্ষা করে দেখেছি যে বালিতে পাখি খুব ভালো থাকে, কোনো সমস্যা হয় না যদি ওই বালিটা শুকনা থাকে। অর্থাৎ একটা কথা বারবার বলি, যেন আপনার লিটারটা ভিজে না যায়, এই জিনিসটা খেয়াল রাখুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।